আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আশা করি সবাই বই, খাতা, কলম নিয়ে রেডি আছো। আমরা গত শনিবারে উপপাদ্য 17 নিয়ে আলোচনা করেছিলাম, প্রায় শেষই করে ফেলছিলাম, আজকে তোমাদেরকে ধরবো। এবং গতকালকের ক্লাসে সোমবারের যে ক্লাস ভিডিও দেওয়া হয়েছিল সেখানে উপপাদ্য 18 নম্বর এটা অর্ধেক করা হয়েছিল। তো আমরা কিছু অংশ উপপাদ্য 17 দেখব, তারপরে চলে যাব উপপাদ্য 18-তে, এবং আগামী বৃহস্পতিবারের ক্লাসে ইনশাল্লাহ উপপাদ্য 18টা আমরা শেষ করব। তো প্রথমেই শুরু করা যাচ্ছে উপপাদ্য 17। চিত্র দেখতেই পাচ্ছ, আর তোমাদের অনেকেই সেদিন ছিলে বৃহস্পতিবার শনিবারের ক্লাসে। এখানে আমি কিছুই লিখিনি, শুধু চিত্রটা আঁকাইছি। সাধারণ নির্বাচন থেকে সবকিছু তোমাদেরকে বলতে হবে। আচ্ছা, কে বলবে একজন বলো তো, সাধারণ নির্বাচনটা কি ছিল উপপাদ্য 17-এর? মুখস্থ বলতে হবে।
স্যার, কোন বৃত্তের ব্যাস ভিন্ন এমন একটি জ্যায়ের মধ্যবিন্দুর ওপর অঙ্কিত লম্ব কি বলে, হ্যাঁ, অঙ্কিত লম্ব জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব সমকোণ। না স্যার, বোধহয় একটু ভুল হয়েছে স্যার,
আর কে পারবে?
অনেকটা ভুল হয়েছে।
আর কেউ পারবে?
বৃত্তের কেন্দ্র ও ব্যাসভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই ব্যাসভিন্ন জ্যায়ের উপর লম্ব, মানে ওই জ্যায়ের উপর লম্ব।
বাহ, এই ঠিক আছে নাফিসা, ধন্যবাদ, তোমারটা ঠিক আছে। সাদমান, বুঝতে পারছো কোনটা? বৃত্তের
Yes sir.
কেন্দ্র এবং ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। এটা হচ্ছে আমাদের 17 নম্বর উপপাদ্য। আর 17-র কাজের মধ্যে একটা লেখা আছে যে বৃত্তের কেন্দ্র থেকে কোনো ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকলে সেই লম্ব ওই জ্যাকে দ্বিখণ্ডিত করে। এটা আরেকটা, ওইটা একটা, এটা আরেকটা, একে অপরের বিপরীত। আচ্ছা, বিশেষ নির্বাচন বলো একজন, নামিরা বলো বিশেষ নির্বাচন। সাধারণ নির্বাচন থেকে আমরা চিত্র আঁকলাম, বিশেষ নির্বাচন বলো।
18 নম্বর স্যার।
না না, এটারই 17 নম্বরই তো করছি আমরা।
ও আচ্ছা স্যার, বলি স্যার।
আচ্ছা বলো।
স্যার বলবো?
স্যার মনে করে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের ব্যাস নয় এমন একটি জ্যা হলো এবি এবং জ্যা এর মধ্যবিন্দু হলো এম। ও এম যোগ করি প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এবির ওপর লম্ব বা ও এম লম্ব এবি।
তাহলে আমাদের প্রমাণ করতে হবে OM রেখাংশ AB জ্যায়ের উপরে
লম্ব।
লম্ব, অর্থাৎ হচ্ছে OM লম্ব AB, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, আরেকজন বলতে চাইলে রিশা বলো।
মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে ব্যাস না এমন একটি জ্যা এবি এবং এই জ্যা এর মধ্যবিন্দু এম ও এম যোগ করি প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এবি জ্যার উপর লম্ব।
বাহ সুন্দর, এইরকমই সবার পারতে হবে ভালোভাবে। আরো অনেকেই আছে, আর কেউ বলবে? মুমতাহিনা, মুমতাহিনা, তারপরে আছে রাতুল। রাতুল বলো, বিশেষ নির্বাচন। কথা বলছে না, তার মানে এরা তো নামিরা বলো, তোমাকে তোমার আগে বলছিলাম।
স্যার আমি বলি।
আচ্ছা বলো।
স্যার শুনতে পাইনি। স্যার বিশেষ নির্বাচন না? স্যার মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে ব্যাস নয় এমন একটি জ্যা এবি এবং এই জ্যায়ের মধ্যবিন্দু এম, ও ও এবং এম যোগ করি প্রমাণ করতে হবে ও এম রেখাংশ এবি জ্যায়ের উপর লম্ব।
বাহ সুন্দর। তো এই পর্যন্ত ছিল সাধারণ নির্বাচন, চিত্র এবং বিশেষ নির্বাচন। এখন প্রয়োজনীয় অঙ্কন। তো প্রয়োজনীয় অঙ্কন অবশ্যই আমাদের প্রয়োজন আছে। অঙ্কন করতে হবে কি? জান্নাতুন নাইমা বলো তো কি অঙ্কন করতে হবে?
স্যার আমি এখনই আসলাম তো বলতে পারবো না, সরি।
অঙ্কন করতে হবে ও এ আর ও বি যোগ করি, দুইটা ব্যাসার্ধ যোগ করতে হবে, ও এ আর ও বি। আমরা এ বি পেয়েছি, বৃত্ত পেয়েছি, এম বিন্দুটা পেয়েছি এর মধ্যবিন্দু, এবং ও আর এম যোগ করে ও এম পর্যন্ত পেয়েছি। ও এ আর ও বি ছিল না। ও এ আর ও বি যোগ করতে হবে দুইটা ত্রিভুজ তৈরি করার জন্য। ঠিক আছে, ও এ আর ও বি যোগ করি। আচ্ছা, এবার প্রমাণে আসি। প্রমাণ এটা কিভাবে প্রমাণ করতে হবে?
প্রমাণ। কোন দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব?
ত্রিভুজ OAM এবং ত্রিভুজ OBM।
সর্বসম প্রমাণের জন্য ত্রিভুজ দুটাকে আমাদের লিখতে হবে প্রথমে। ত্রিভুজ OMA ও ত্রিভুজ OMB, এই দুটা ত্রিভুজ দ্বয়ে দুইটা ত্রিভুজে কি কি সমান আছে?
এম BM সমান OA OB সমান OM OM সমান।
AM সমান BM, OA সমান OB আর OM সমান OM।
OA সমান সমান OB আর হচ্ছে OM সমান সমান OM। আচ্ছা, কারণগুলো দরকার একটু, একজন বলো, জেরিন বলো দেখি, AM আর BM সমান, কারণ কি?
AM সমান সমান BM এর কারণ হচ্ছে M AB এর
মধ্যবিন্দু তাই।
আচ্ছা, M হচ্ছে AB এর মধ্যবিন্দু, এই কারণে AM আর BM সমান। এটা আগে বলা ছিল, ব্যাস ভিন্ন যায় মধ্যবিন্দু M। আর OA আর OB এরা দুজন সমানের কারণ কি?
উভয় একই বৃত্তের ব্যাসার্ধ।
উভয় একই বৃত্তের ব্যাসার্ধ।
OM OM এটা একটাই বাহু, সাধারণ বাহু। তো তিনটা বাহু শুধু পেয়েছে, আমরা কোনো কোণ পাইনি। এটাকে কি বলা হয়? বাহু বাহু বাহু।
বাহু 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 উপপাদ্য।
তো আমরা এখন কি ঘোষণা করতে পারি? অতএব ত্রিভুজ OMA সর্বসম ত্রিভুজ OMB, এটা বাহু বাহু
বাহু বাহু উপপাদ্য।
বাহু সর্বসমতা উপপাদ্য, সর্ব সমতা উপপাদ্য, ঠিক আছে? আচ্ছা, যারা কথা বলতেছে তারাই শুধু কথা বলছে, অন্যরা কথা বলছে না। ফাতেমা বলো, ফাতেমা তো কথা বলতে পারবে। আচ্ছা, জয়া বলো তো, জয়া, এখন এই দুইটা ত্রিভুজ থেকে কি নিতে হবে? কোন দুইটা সমান নিতে হবে? তাহলে অন্য একজন বলো, ফাইসাল বলো, ফাইসাল শাহরিয়ার। দুইটা ত্রিভুজ সর্বসম হয়েছে, এখন আমরা কি নিব এখান থেকে? যা, কোনো কথা নাই,
স্যার বলি,
বলো।
স্যার বলবো?
সমকোণ দুইটা OMA এবং কোণ OMB, এই দুটো সমান নিতে হবে।
আমরা নিব হচ্ছে OMA, এই সমকোণ ইকুয়াল টু, এই আপাতত সমকোণ হয়নি এখনো, এখনো সমকোণ হয়নি, দুইটা কোণ নিলাম। আচ্ছা, এই দুইটা কোণ সম্পর্কে কে বলতে পারবে? দুইটা কোণটা কেমন কোণ?
রৈখিক যুগল কোণ।
রৈখিক যুগল কোণ ও পরিমাণ সমান, পরিমাপ সমান।
রৈখিক যুগল কোণ রৈখিক যুগল কোণ মানে এক রেখার উপরে দুই কোণ যুগল কোণ, আবার দুইজন সমান, দুজন মিলে 180, দুজন সমান, তাহলে কত হবে? 90 90 করে, অর্থাৎ
এক সমকোণ।
এক সমকোণ। নিচে লেখা আছে বইতে দেখো যে যেহেতু কোণ দ্বয় সম, রৈখিক যুগল কোণ এবং উভয়ের পরিমাণ সমান, অতএব এই দুইটা কোণই হচ্ছে এক সমকোণ। কোণ OMA কোণ OMB এক সমকোণ। আর এক সমকোণ হলে কি হবে? লম্ব। সমকোণ হলে লম্ব হবে। সুতরাং OM রেখাংশ AB জ্যায়ের উপরে লম্ব। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
এটা আমরা শনিবারে করেছিলাম, আজকে আমরা একটা রিভাইজ দিলাম। এখন আমি শুরু করতে যাচ্ছি 18, যেটা গতকালকে ভিডিও ক্লাসে আমি অর্ধেক দিয়েছিলাম, সেই অর্ধেকটা আজকে আবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আগামী বৃহস্পতিবারের ক্লাসে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। উপপাদ্য 18 সাধারণ নির্বাচন কি ছিল? একজন বলতো।
বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী।
কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা যেহেতু আমি আজকে তোমাদের সামনে করতেছি, এজন্য আবার লিখলাম আমি, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সম দূরবর্তী, ঠিক আছে? বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে আমাদের কি নিতে হবে? দুইটা সমান জ্যা নিতে হবে। যেহেতু বলা আছে বৃত্তের সকল সমান জ্যা, এজন্য আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে দুইটা সমান জ্যা নিতে হবে। আমরা নিলাম হচ্ছে একটা এবি, একটা জ্যা নিলাম, আগের মধ্যে এবি আর একটা উপরে নিলাম সিডি। এবি এবং সিডি এরা কেমন যায়? সমান নাকি অসমান?
সমান।
সমান জ্যা।
সমান জ্যা। কি প্রমাণ করতে হবে? ও কেন্দ্র হতে এবি আর সিডি জ্যা নয়
সমান দূরত্বে অবস্থিত।
সমদূরবর্তী।
সমান দূরত্বে অবস্থিত, তার মানে সমদূরবর্তী। আচ্ছা, তাহলে এটা বিশেষ নির্বাচন আমরা এইভাবে বলতে পারি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি আর সিডি দুটি সমান জ্যা, প্রমাণ করতে হবে যে ও কেন্দ্র হতে এবি ও সিডি জ্যা সমদূরবর্তী। কারো কোনো প্রশ্ন আছে? এটা বুঝতে কোথাও সমস্যা আছে?
না স্যার।
কারো নাই? গতকালের ক্লাস দেখলে বুঝতে পারবে। তারপর আগে তোমাদের এইটাও এটা ছিল। এবি আর সিডি দুটো সমান যায় আর ও কেন্দ্র হতে সমান দূরবর্তী প্রমাণ করতে হবে। এখন প্রয়োজনে অঙ্কন, আমরা বলেছিলাম যে প্রয়োজনে অঙ্কন করতে হয়। এখানে আমাদের কি অঙ্কন করতে হবে? এখানে অঙ্কন করতে হবে
ওসি এবং ওএ।
না, ওটা তো পরে, ওসি আর ওএ যোগ করব পরে। আগে আমাদেরকে লম্ব টানতে হবে, কারণ দূরত্ব লম্বের সাথে একটা সম্পর্কিত আছে। কোন বিন্দু থেকে কোন একটা রেখা দূরত্ব, এটা হচ্ছে ওই রেখার উপরে কি করতে হবে? ওই বিন্দু থেকে লম্ব আঁকতে হবে। লম্ব না আঁকলে দূরত্ব পাওয়া যাবে না। লম্বটাকে বলা হয় সবচাইতে ক্ষুদ্রতম দূরত্ব। আমি যদি ও থেকে এই দিকে যদি আমি দূরত্ব বোঝাবে না, মেন দূরত্ব বোঝাবে কিভাবে? ও থেকে কি করতে হবে? ও থেকে এবি এবং সিডির দূরত্ব বের করার জন্য ও থেকে এবি এবং সিডির উপরে কি করতে হবে?
লম্ব আঁকতে হবে।
লম্ব আঁকতে হবে।
লম্ব আঁকাইতে হবে।
লম্ব না আঁকলে সঠিক দূরত্ব পাওয়া যাবে না। তাহলে আমাদের অঙ্কনের প্রথম কাজ হচ্ছে ও থেকে এবির উপরে ওই আর সিডির উপরে ওএফ লম্ব আঁকি। এখানে অঙ্কনটা আমি লিখছি। অঙ্কন হচ্ছে ও কেন্দ্র থেকে এবি ও সিডি জ্যাদ্বয়ের উপরে যথাক্রমে ওই ও ওএফ লম্ব আঁকি। আচ্ছা, আমরা লম্ব কেন আঁকলাম? কেন লম্ব আঁকলাম?
দূরত্ব বোঝাতে।
দূরত্ব বোঝাতে। লম্ব ছাড়া দূরত্ব বোঝাবে না, এই জন্য আমরা লম্ব আঁকলাম। আর এবি আর সিডি কেমন যা ছিল মনে আছে?
সমান ছিল।
সমান যায়।
আচ্ছা, আর কি অঙ্কন করতে হবে? এতটুকু কি হয়ে গেল? কোনো ত্রিভুজ তো আসেনি, ত্রিভুজ ছাড়া আমরা কিভাবে প্রমাণ করবো? আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে ওএ আর ওসি যোগ করতে হবে। ওএ আর ওসি যোগ করতে হবে। ও কমা এ এবং ও,
স্যার যদি উল্টা করতাম, ওডি আর ওবি যোগ করতাম।
হ্যাঁ তাতে হবে, কোনো সমস্যা নেই। ওডি আর ওবি যোগ করলেও হবে, ওএ আর ওডি যোগ করলেও সমস্যা নেই। ওটার একটা ত্রিভুজ আর নিচেরটার একটা ত্রিভুজ হলেই হবে, কারণ জ্যা দুইটা তো সমান, জ্যা দুইটা সমান, সব দিকে একই থাকবে।
তো যেহেতু বইতে এভাবে করা আছে, আমরা বইয়ের সাথে মিল রেখে করলাম, কারণ নাহলে তো চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, ত্রিভুজগুলোর নাম চেঞ্জ হয়ে যাবে, তখন সমস্যা হতে পারে অনেকে। তুমি পরীক্ষা যদি চেঞ্জ করে লিখতে পারো কোনো সমস্যা নেই। তাহলে আমরা লম্ব দূরত্বের জন্য লম্ব আঁকলাম ও থেকে, এবির উপরে ওই আর সির উপরে ও এফ, দুইটা লম্ব আঁকলাম, আর ও এ আর ও সি যোগ করে দুইটা ত্রিভুজ বানালাম। এইটুকু ছিল আমাদের অঙ্কন। এখন আসো প্রমাণে। প্রমাণ আমরা যেটা অঙ্কন করেছি সেই অনুসারে ওইটা কার উপর লম্ব, ওই কার উপর লম্ব?
এবি।
এখানে আমরা লিখবো হচ্ছে যেহেতু ওই এটা লম্ব হচ্ছে এবি এবং ওই একটা কার উপর লম্ব? সিডি।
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 আচ্ছা, লম্ব আঁকলে কি হয়? কেন্দ্র থেকে যদি কোনো জ্যায়ের উপর লম্ব আঁকা হয়, সে জ্যা ওই লম্বটা জ্যাকে কি করে?
সমদ্বিখণ্ডিত।
সমদ্বিখণ্ডিত করে। এটা কিন্তু একটা উপপাদ্য আছে কাজের মধ্যে, 17 নম্বরের নিচে আছে, 18 নম্বরের আগে। যেহেতু ওই লম্ব এবি আর ওই লম্ব সিডি, তার মানে এখানে ওইটা হচ্ছে কেন্দ্র থেকে লম্ব আঁকা হয়েছে এবির উপরে। লম্ব আঁকার কারণে, এইটার কারণে কি হবে? এই সমান সমান বি, তার মানে এবিটা কয় ভাগে ভাগ হলো? দুই ভাগে ভাগ হয়ে গেল, তাই না? আর এখানে কি আসবে? OF CF, CF equal to DF। এটাকে বুঝতে পারছো সবাই? লম্ব আঁকার কারণে জ্যাটা কয় ভাগে ভাগ হলো? দুই ভাগে।
দুই ভাগে।
দুই ভাগে।
দুই ভাগ।
দুই ভাগে ভাগ হওয়ার কারণে এই যে পুরা যে জ্যা ছিল, ওই এসে এটাকে দুই ভাগে ভাগ করে দিল। তাহলে এই পাশের ভাগটা হচ্ছে এই, ওই পাশের ভাগটা হচ্ছে বি। এই দুইটা সমান, কারণ দুই ভাগে সমান ভাগে দুইটা ভাগে ভাগ করবে, এই জন্য সমান। আবার উপরেও তাই। এখানে কারণ লিখতে পারো যে কেন এটা হয়েছে। কারণ হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর লম্ব আঁকলে সেই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। বৃত্তের কেন্দ্র থেকে কোনো ব্যাস ভিন্ন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এই কারণে দুই ভাগে ভাগ হলো। আচ্ছা, যদি দুই ভাগে ভাগ হয় তাহলে এক এক ভাগ পুরোটার কতখানি?
ব্যাসার্ধের সমান।
না, ব্যাসার্ধের সাথে সম্পর্ক কিসের এখানে? এক একটা ভাগ এইটা পুরো এবির কতখানি?
ও 90 ডিগ্রি করে, এক সমকোণ করে।
কিসের 90 ডিগ্রি সমাধান হচ্ছে? কোণ না তো, এই আর বি দুই ভাগ হয়েছে, দুই ভাগ সমান হয়েছে, তাহলে এইটা এবির কতখানি?
2AB।
2ab না অর্ধেক। এতক্ষণ পর্যন্ত কেউই ঠিক মতো বলতে পারলে না। এবিটা সবচেয়ে বড় না, আর এই তো তার অর্ধেক ছোট, দুই ভাগে ভাগ হয়েছে। সাদমান বলো তাহলে এখানে এখানে কি হবে? সিএফ টা কি হবে এখানে?
স্যার সিএফ সমান ডিএফ স্যার।
সিএফ সমান ডিএফ তো আছে, কি হবে?
সিএফ স্যার, সিএফ সমান ডিএফ সমান half CD, half CD, yes sir.
Half CD হবে। দুই ভাগে ভাগ হয়েছে, তাহলে এক একটা ভাগ হচ্ছে টোটালটা অর্ধেক, ঠিক আছে? এই আমরা পেলাম হাফ এবি, সিএফ ভাগ হচ্ছে হাফ সিডি। কিন্তু এবি আর এসি সম্পর্কে, এবি আর সিডি সম্পর্কে কি বলা ছিল আগে থেকে? যে দুটো কেমন ছিল?
সমান ছিল।
সমান ছিল। এটা আমরা কথার মাঝখানে কিন্তু দিয়ে নিয়ে আসবো। কিন্তু এবি ইকুয়াল টু কি ছিল? সিডি ছিল। এটা কল্পনা, মানে আমরা মনে করেছিলাম যে দুটো সমান, কল্পনা বা দেওয়া আছে দিতে পারি, বা ধরে নেওয়া হয়েছে যে এই জ্যা দুটো সমান। আচ্ছা, দুজনকে হাফ দিয়ে আমরা গুণ করে দিই, তাহলে হাফ এবি ইকুয়াল টু কি হবে? Half CD. Half এবির মান কত? এই যে হাফ এবির মান কত এখানে? এবি।
AE।
আর হাফ সিডির মান হচ্ছে
CF।
তাহলে পাওয়া গেল এই সমান সমান সিএফ, ঠিক আছে? তো দুইটা ত্রিভুজের মধ্যে সর্বসমতা প্রমাণ করতে 4 নম্বর যে শর্তটা ছিল, সমকোণী ত্রিভুজের কি লাগে? অতিভুজ আর বাহু লাগে।
বাহু।
এটা কিন্তু একটা বাহু চলে আসছে, এই আর সিএফ হচ্ছে একটা বাহু, আর অতিভুজ আমাদের আগে থেকে আছে, ও এ আর ওসি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই সমান। এই দুই ত্রিভুজের মধ্যে সমান হয়ে যাবে না ত্রিভুজ দুইটা? সর্বসম হবে না? কারণ লম্ব আঁকার কারণে ত্রিভুজ দুইটা কেমন ত্রিভুজ? ত্রিভুজ দুইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। ওই লম্ব আঁকা আছে, ও এফ লম্ব আঁকা আছে, ত্রিভুজ দুইটা কেমন?
সমকোণ।
সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ আর একটা বাহু হলেই হয়। অতিভুজ ও এ আর ওসি এটা আছে, আর বাহু হচ্ছে এই সমান সমান সিএফ। এটা আমরা পেলাম, এত দুইটা ধাপে কাজ করে এটা পেলাম। তাহলে ওই ত্রিভুজ দুইটা অর্থাৎ ও এ ই আর ও সি এফ ত্রিভুজ দুইটা সর্বসম হবে। আর দুইটা ত্রিভুজ সর্বসম হলে ওই দুইটা বাহু সমান, ওই আর ও এফ সমান। আমরা পেয়ে যাব ওই আর ও এফ সমান। সর্বসমের মাধ্যমে পাবো ওই আর ও এফ সমান। ওই আর ও এফটাই হচ্ছে সেই ও থেকে দূরত্ব, ও থেকে সমুদ্রবর্তী বলছে, ওই আর ও এফটাই হচ্ছে ও থেকে দূরত্ব, ঠিক আছে?
তো আমরা পরের অংশটা আরেকদিন করবো নি, মানে আবার ভালো করে করবো এখান থেকে আরেকবার বৃহস্পতিবারে। আজকে যতটুকু করালাম এই সমান সমান সিএফ পর্যন্ত, এতটুকু বুঝতে পারছো যারা তারা একটু বলো তো একজন। নাফিসা বলো, 4 নম্বর বলো, এটা বুঝাই দাও
স্যার প্রথম থেকে নাকি প্রমাণ থেকে?
প্রথম থেকে।
সাধারণ নির্বাচন হলো বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বিশেষ নির্বাচন ও কেন্দ্র বিশিষ্ট না না এবিসি না, ও বৃত্তের কেন্দ্র এবং এ বি ও সিডি বৃত্তের দুইটি সমান জ্যা। প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সিডি জ্যাদ্বয় সমান দূরত্বে বা সমদূরবর্তী। এবার অঙ্কন, প্রয়োজনে অঙ্কন হলো ও এ থেকে এ বি এবং সিডি জ্যায়ের ওপর যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব আঁকি, ও এ এবং ও সি যোগ করি। প্রমাণ, ও ই লম্ব ও ই এ বি এর ওপর লম্ব এবং ও এফ সিডি এর ওপর লম্ব। সুতরাং এ ই সমান সমান বিই এবং সি এফ সমান সমান ডিএফ, কেননা কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যা এর ওপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এবার যেহেতু এ ই সমান সমান বি, তাহলে লেখা যায় এখান থেকে এ ই সমান সমান হাফ এ বি এবং সি এফ সমান সমান ডিএফ, সুতরাং সি এফ সমান সমান হাফ সিডি। কিন্তু যেহেতু বলা হয়েছিল যে জ্যাদ্বয় সমান, অর্থাৎ A B equal to CD, তাহলে সেই সূত্র অনুসারে half A B equal to half CD, অর্থাৎ এ ই ইকুয়াল টু সিএফ। এখানে মানে সর্বসম্মত প্রমাণের মাধ্যমে বের করলাম যে এই সমান সমান সিএফ। আর স্যার বাকিটুকু বলবো যেটুকু করার নেই।
আর সর্বসমটা আমরা সামনের দিন শেষ ভালো করে করবো আরো। আজকে আমরা এই সমান সিএফ পর্যন্ত করতেছি, ঠিক আছে? এটাও গতকালকে আমি এখান পর্যন্ত দেখাইছিলাম গতকালকের ক্লাসেও, সুন্দর হয়েছে। আর কে পারবে? আর একজন, আর রিসা বলবে? আচ্ছা বলো Risha.
Sir half AB হচ্ছে ইকুয়াল টু হাফ সিডি, এটা আরেকবার বুঝাই দিলে ভালো হয়।
Half AB equal to half CD, এই লাইনটা বইতে নাই, ঠিক আছে? আমি অতিরিক্ত নিলাম বোঝানোর জন্য। এবি সমান সমান সি, এটা আমরা কোথায় পেয়েছি? এটা কল্পনা মনে করি, বিশেষ নির্বাচনে বলছিলাম না আমরা যে এবি আর সিডি দুটি সমান যায়, এবি সমান সমান সিডি, এটা বুঝতে পারছো? কথা বলো, বুঝতে পারছো?
হ্যাঁ
আচ্ছা, এখন উভয় পক্ষে 1/2 দিয়ে গুণ করা যাবে না? উভয় পক্ষে আমাদের প্রয়োজনে
স্যার। হ্যাঁ স্যার।
1/2 দিয়ে গুণ করলে 1/2 এবি, সিডি কে 1/2 দিয়ে গুণ করলে 1/2 সিডি। এখন 1/2 এবি মান এখানে কত আছে? এই, আর 1/2 সিডি মান হচ্ছে সিএফ, বসাই দিলাম। এই লাইনটা শুধু আমি বোঝার জন্য দিয়েছি, তোমাদের বইতে ডাইরেক্ট এটার পরে এই লাইনটা দেওয়া আছে, ঠিক আছে?
এটা পড়লে বোঝা যায় ভালো।
ওকে
আচ্ছা, এখন আরেকজন কে বোঝা দিবে শুরু থেকে এই পর্যন্ত? কে বলবে আরেকজন? কেউ নাই? নামিরা?
স্যার, বলবো।
আচ্ছা, রিশা বলো, রিশা।
সাধারণ নির্বাচন হচ্ছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বিশেষ নির্বাচন মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এ বি ও সি ডি বৃত্তের দুইটি সমান জ্যা। প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সি ডি জ্যাদ্বয় সমদূরবর্তী। প্রয়োজনীয় অঙ্কন: ও থেকে এ বি এবং সি ডি জ্যা এর ওপর যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব রেখাংশ আঁকি, ও এ এবং ও সি যোগ করি। প্রমাণ: ও ই এ বি এর ওপর লম্ব এবং ও এফ সি ডি এর উপর লম্ব। সুতরাং এ ই ইকুয়াল টু বিই এবং C F equal to DF. এখানে এর কারণ হচ্ছে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যার ওপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে।
আচ্ছা, সমদ্বিখণ্ডিত করলো, এই জন্য
এখানে AE equal to half AB এবং CF equal to half CD, কিন্তু আমরা ধরে নিই AB equal to CD আর হচ্ছে AB equal to CD, তাহলে half AB equal to half CD। আর এখানে হাফ এবি সমান সমান উপরে ধরা হয়েছিল এই এবং হাফ সিডি সমান সমান সিএফ।
এটা তো ধরা হয়েছিল না, এটা আমরা পেয়েছি, যে উপপাদ্য থেকে পালাম যে লম্ব টানলে
হ্যাঁ স্যার, পেয়েছি।
পেয়েছি। ধরা হয়েছিল যে এটা এবি আর সিডি সমান যা, এটা ধরা হয়েছিল উপরে, আর এই দুইটা লম্ব অঙ্কন করা হয়েছে, অঙ্কন থেকে পেয়েছি। আর কারো কোনো প্রশ্ন আছে এখানে কোথাও বুঝতে সমস্যা? বুঝতে সমস্যা এরকম কেউ আছে? আর কারো সমস্যা নাই?
No sir.
No sir.
না স্যার, কোনো
আচ্ছা, আমাদের সময় আজকে বেশি নাই, নাহলে আমরা শেষ করতে পারতাম। এখন শুধু তোমরা নিজেরা যারা ভালো পারো, বুঝতে পারছো যারা, তারা একটু দেখলেই পেরে যাবে যে এর পরবর্তীতে ওই ত্রিভুজ দুইটাকে সর্বসম প্রমাণ করতে হবে। সর্বসমের জন্য সমকোণী ত্রিভুজের সমকোণ আছে, আর একটা অতিভুজ আর একটা বাহু এই সমান সি এফ, সর্বসম হয়ে যাবে। অতএব ওই সমান সমান ও এফ, আর ওই আর ও এফটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের দূরত্ব, অতএব কেন্দ্র থেকে জ্যাদ্বয় সমদূরবর্তী। এই কয়েকটা লাইন দেখো, বুঝতে পারবে ইনশাআল্লাহ, নাহলে আমরা আগামী ক্লাসে আবার আলোচনা করবো। ঠিক আছে? তাহলে এটাই তোমাদের পড়া থাকলো।
প্রবলেম।
18 নাম্বার, 17 18 দুটাই পড়া, 17 18 ভালো করে দুটা করে না দেখলে লিখবে দুটাই।
ওকে
18 যতটুকু করলাম অতটুকু 17 নাম্বার। আর ওদিকে কিন্তু এর আগে আমরা 15 নাম্বার করেছি, মনে রাখো। 15, 17, 18 এই তিনটা ভালো করে পড়বে, এগুলোর মধ্যে পরীক্ষা আসে। পরবর্তীতে আমরা সময় পেলে 6.3 অধ্যায় এবং এখানকার অনুশীলন এগুলো করব পরবর্তী সময় পেলে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আবার আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।
স্যার, আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।